ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা গুনাহগার নাফরমান বান্দা আল্লাহ। ইয়া আল্লাহ, জুমার দিন মাগরিবের পূর্বে দোয়া কবুল হওয়ার সময় তোমার শান শাহী দরবারে হাত তুলেছি, দয়া করে, দয়া করে আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে আল্লাহ এই সমাবেশের আয়োজন করা হলো, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেশের কল্যাণে আবারও কাজ করবার মতো তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তারেক জিয়াকে দেশে আসার মতো ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, জনকল্যাণে কাজ করবার মতো তৌফিক দান করে দিও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জাকির খান, ইয়া আল্লাহ, তাকে তুমি আল্লাহ দেশের স্বার্থে, ইয়া আল্লাহ, জনগণের স্বার্থে, ইয়া আল্লাহ, মুক্তির ব্যবস্থা করে দিও মাওলা। ইয়া আল্লাহ, তাকে তুমি হায়াতের মধ্যে বরকত দান করিও। ইয়া আল্লাহ, ঈমান ও আমলের মধ্যে বরকত দিয়ে দিও। দ্বীনের স্বার্থে, ইয়া আল্লাহ, জনগণের স্বার্থে কাজ করবার মতো তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ, দোয়াগুলো নবীর কদম মোবারকের উসিলায় কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.